গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাই ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুরো ধারা খর পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট খেত আমি একেলা চারিদিকেই বাঁকা জল করিছে খেলা পরপারে পরে দেখি আঁকা তরু ছায়া মসিমা মাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাতবেলা আমি একে লা গান গেয়ে তরিবে কে আসে পারি দেখে যেন মনে হয় চিনিও ভারে ভরা পালে চলে যায় দিকে নাহি চাই ঢেউগুলি নিরুপায় ভাগে দুধারে দেখে যেন মনে হয় চিনি বুহারে ওগ তুমি কোথা যাও কোন বিদেশে বাড়ি ভেড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও হেসি আমার সোনার ধান যত চাও তত লাও আর আর নাই দিয়েছি ভরি এত কাল নদী কুলি যাহা লয়েছিনু ভুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ করুণা করে ঠাই ঠাই নাই নাই ছোট সে তরি ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘনমেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে লোহিঙ্গি যাহা ছিল নিয়ে গেল सोनाहर तरी